হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে একবার এইভাবে একটু মাছের ঝোল বানিয়ে দেখবে, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো তার জন্য নিয়েছি রুই মাছ, চাইলে কাতলা মাছও নেওয়া যেতে পারে। আর এই মাছের মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর একটুখানি তেল মাখিয়ে নেব। আর নুনটা কিন্তু আমি আগেই দিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি। তো মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে কিছুটা তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে একটু কড়া করেই ভেজে নেব। তো মাছটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ একটু মশলা পেস্ট করে নিই। তো মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু জিরে, সেটাকে পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এভাবেই দুবারে আমি সমস্ত মাছ ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই লম্বা করে কেটে রাখা কিছু আলু দিয়ে তাতে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। যখন আলুগুলো ভাজতে ভাজতে সুন্দর লালচে রং ধরে আসবে তখন আলুগুলোকেও তুলে নেব। আর এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে, আর দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটাকে আবার কষিয়ে নেব। আর এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপর মশলাটাকে কষাবো। মশলার গা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দেব একটা বড় সাইজের কেটে রাখা টমেটো আর ভেজে রাখা আলুগুলো। আর এবার আলু, টমেটো আর মশলাটাকে ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না আলুটাও প্রায় সেদ্ধ হয় আর মশলাটার গা থেকেও তেল ছাড়তে শুরু করে। তো আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষে গেছে। এবার এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব ওই 5 থেকে 6 মিনিটের মতন। তারপর ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপর হাই ফ্লেমে ঢাকা ছাড়া আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। আর এভাবেই ঝোলটা যখন আবারও ফুটে উঠবে তখন সব শেষে ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা আর বেশ অনেকটা ধনে পাতা কুচি ছড়িয়ে ঢাকা ছাড়া আরও 2 থেকে 3 মিনিট এভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু রুই মাছের ঝোল। ব্যাস, এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। আর আমি কথা দিচ্ছি সবাই কিন্তু আঙুল একেবারে চেটে পুটে খাবে, তাই দেরি না করে ঝটপট বানিয়ে খান। আজকের মতো এইটুকুই। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।